নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে সুস্থ আছে। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি মোহন ভাই, আমি আর কাকা তিনজনে। আর আজকে দেবো কটের জাল।
এই যে আমাদের জাল,
কাকা, জালটা কেমন হয় পাতাবে একটু বলে দাও।
বলো। জালটা কুলে বাঁধা থাকবে আর বাইরে গ্রাফি দেওয়া হবে, ঠিক আছে?
এটা বড় একটা গ্রাফ।
মানে একটা সাইড জালা থাকবে, একটা সাইড গ্রাফিতে বাইরে চলে যাবে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তাই তো?
আবার ওই গ্রাফের সাথে আবার ছোলো বাঁধা থাকে।
আচ্ছা
আজকে নতুন আইটেমে জাল পাচ্ছি, এটা কিন্তু
আচ্ছা, এই জালটা তো আমরা আমরা প্রথম প্রথম ব্যবহার করছি এই জালটা।
হ্যাঁ, আজকে প্রথম, একদম নতুন।
হ্যাঁ প্রথম ব্যবহার করছি, নতুন জাল একদম। এতে বড় বড় মাছ বাঁধে, চার কিলো পাঁচ কিলো ওজনের মাছ থেকে যাবে।
তো বন্ধুরা, এই জালটা কিন্তু এখন মানে জোয়ার শুরু হয়েছে, মানে প্রথম জোয়ারে ফেলছি। আর এই জালটা কিন্তু সম্পূর্ণ ভাটা হয়ে যাওয়ার পরে তারপর আমরা আবার তুলবো। মানে এখন পাচ্ছি, আবার সেই ছ ঘন্টা পরে জালটা তোলা হবে। মোহন ভাই রেডি তো?
হ্যাঁ, একদম একদম একদম।
চলো চলো, তাই না এখন আমি নি।
যেমন ধরো
কাকা দুজন হবে না ধরবো?
আমি চলে যাচ্ছি, তুমি থাকো,
আমি থেকে যাই, যাও চলো তাহলে।
চলো।
বন্ধুরা, নৌকো নামিয়ে নিয়েছি আর মোহন ভাই মাঝিতে বসে গেছে আর আমি দাঁড় টানছি। দাঁড় টেনে টেনে এখন বড় নদীর দিকে যাবো, গিয়ে তারপরে আজকে আমরা জাল পাতবো। এই কটের জাল পাতা হবে আজকে।
হ্যাঁ, এই জালটা কিন্তু সম্পূর্ণ জামাই তৈরি করেছে বুঝলে।
আর এই জালটা কিন্তু সম্পূর্ণ কাকা কাকা পুরো হাতে বুনেছে। কাকা কতদিন লেগেছে কাকা জালটা বুনতে?
এমনি জাল বুনলে বেশি টাইম লাগে না, আস্তে আস্তে বোন হয় তো।
ওই যখন ফাঁকা পায় তখন কাজ করে, এইরকম আর নদীতে কাজ বাজ করে যখন বাড়ি গেল তখন ফাঁকা পালো, তখন একটু কাজ করলো, এইরকম।
কাকা, আমি আর মোহন ভাই এসেছি, রাজু আজকে বাড়িতে নেই, সেই কারণে আমরা তিনজন যাচ্ছি আজকে জাল পাততে। তো এখানে কিন্তু প্রায় একশো হাত মতো জাল আছে, পুরোটাই কাকা হাতে বুনেছে। এই হেরোভাঙা নদীতেই সামনে কিছু দূর সামনে গিয়ে আমরা জালটা পাতবো।
হ্যাঁ হ্যাঁ, গন্তব্যে চলে এসেছি।
তাহলে গন্তব্যে চলে আসলাম।
এবার জামাই একটু দেখে নি,
এই জালটার হাইটটা কত কাকা?
এটা হাইট আছে বারো হাত।
বারো হাত হাইট। বন্ধু, জালটা কিন্তু সম্পূর্ণ রেডি করা নেই, জালটা কাকা আর মোহন ভাই দুজন মিলে রেডি করে নিচ্ছে। কাকা, জাল পাততে পারে কি খড় জাল ছাড়বে?
হ্যাঁ
দেখি জাল একটা তো রয়েছে, বসে বসে থাকবো কেন, জাল ছাড়ি দেখি যদি মাছ টাছ পড়ে, মাছ যদি পড়ে তাহলে তো ভালো।
ঠিক করে ঠিক করে ঠিক করে ছাড়া প্যাচ করে যাচ্ছে।
এই তো ধরো চার আঙ্গুল,
আট আঙুল।
আট আঙুল ফাঁস,
হুম,
এই যে মানে এত বড় একটা মাছ
পুরো আট আঙুল ফাঁস জাল। আট আঙুল ফাঁস মানে কত বড় মাছ বাঁধবে বুঝতে পারছো তো?
একদম, এই
এই দাও,
আট আঙুল মানে বুঝতে পারছি, এতটা এতটা চওড়া একটা মাছ।
এতটা এত চড়া একটা মাছ। আর আমরা কিন্তু ফেরিঘাট থেকে খুব একটা বেশি দূরে না।
যদি কপালে থাকে কালকে আবার চুমু খাবো।
হা হা।
কাকা গ্রাফি রেডি করে নিচ্ছে।
কল্যাণ, এবার জালটা উপরে বেঁধে দিয়ে এসছি, বুঝলো তো?
হ্যাঁ
যাও তাহলে এই গাছে বাঁধবা, দেখা যাক। হ্যাঁ দেখে নাও।
আর কত চেষ্টা করে বুঝতে পারবো।
শক্ত আছে না
হ্যাঁ
বন্ধুরা? এটা কিন্তু দেখছেন একদম পুরো নদীর পাড়ে, একদম নদীর পাড়ের থেকে পেতে আমরা জালটা যতদূর যাবে, মানে মাঝখান পর্যন্ত যতদূর যাবে ততদূর আমরা পেতে দেবো জালটা। তো কাকা নেমে গেছে, কাকা নেমে এক মাথা বেঁধে দিচ্ছে।
শোনা, এইসব জাল পাতা হয়েছে মনে করে রাখবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রাত্রে যখন চেক দেওয়া হবে তখন জলেও লাফতে হবে।
বন্ধুরা এইটা কিন্তু মানে আমাদের একটা লোকেশন, যে এই যে একটা গাছ, এই গাছটা আমাদের চিহ্ন।
এই যে এই দেখো, এই দেখো, এই যে লোকেশন দেখছো,
রাতের বেলা যখন আমরা জালটা তুলবো তখন কিন্তু এখানে জল থাকবে, সেই জলের মধ্যে এসে জালের গিটটা খুলে জালটা বের করতে হবে।
এই গাছের ফলটা হচ্ছে লোকেশন, ঠিক আছে?
ফলটা লোকেশন, ঠিক আছে, তুমি মনে রাখবা।
মনে করে রাখবা একদম। আচ্ছা লাইট মারবো, ফল এমনি দেখা যাবে।
মোহন ভাই তোমার কিন্তু একা একা বাইতে হবে, বা কথা ছিল দুজনের, কিন্তু রাজুদা আসেনি তার কারণে তোমার একলা বাইতে হবে।
হ্যাঁ শুরু হয়ে গেল। হ্যাঁ আর কি করা যাবে,
চলো কাকা কিন্তু শুরু করে দিয়েছে জাল পাতা,
চলো চলো চলো।
উড়াল ঠাকুর, বড় মাছ দিস. যাবাই তো তুই।
কষ্ট তো হবে, একা একা জালে দিয়েছি তো।
যাও জোরে ভাই, জোরে ভাই, হ্যাঁ দাও, খোল দাও, খোল,
একটু বিয়ে দাও তারপর দেখছি। চলো আমি ছেড়ে দিচ্ছি কাকা।
হ্যাঁ ভাই যাও, জোরে ভাই যাও, জল ওদিকে একটা জোরে ভাই যাও।
মানে মোহন ভাই একা একা বেয়ে পারছিল, তার জন্য একা আমাকে আবার দাঁড় ধরতে হলো।
হ্যাঁ সোজা করে এরকম সোজা ওই বোটের দিকে ধরো,
ওই বললি চলো মোহন ভাই,
জোরে মারো,
আর না
আর কত দূরে টানবো?
যাও,
বন্ধুরা আমাদের কিন্তু গ্রাফি পড়ে গেছে, আর সেই পাড় থেকে এতটা দূর এসেছি আমরা। তাহলে এবার কি খরা জাল ফেলবে কি কাকা?
চলে দাও, চলে। হ্যাঁ
এইটা মানে এসে কিরম কষ্ট হলো বলো তো।
বাপরে সত্যি ভীষণ কষ্ট হয়েছে এদিকটা।
একদম সার ভাটা জাল।
জাল থুয়ে এখন আমরা আর এক জালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আরেক জালের উদ্দেশ্যে যাচ্ছি। হ্যাঁ
আর খয়রা জাল পাতা চলবে, দেখা যাক মাছ টাছ কি হয়,
খরা জাল পাতবো, মাছ তো ধরতেই হবে যেভাবে হোক
নদীর ভাবগতি বুঝে যায়।
একদম। বন্ধুরা কাকা কিন্তু মাঝিতে চলে গেছে, আর আমি আর মোহন ভাই এখন জালটা ফেলবো,
সেই বড় জালটা
সেই বড় জাল ফেলবো আজকে, দেখা যাক কি মাছ হয়। মোহন ভাই রেডি তো তুমি?
হ্যাঁ
কাকা কি ফেলবো?
হ্যাঁ ফেলো,
দিলাম।
হ্যাঁ ফেলো ফেলো, দাঁড়াও আমি আগে ফেলি।
হ্যালো মাছ পড়বে ঝুড়ি ঝুড়ি।
থুত্তুরি বুড়ি। এবার ফেলতে হচ্ছে, এক হাতে ফেলতে হচ্ছে, এক হাতে ক্যামেরা করতে হচ্ছে। তো বন্ধুরা জালটা ফেলে নিয়ে তারপর দেখা হচ্ছে, কেননা এক হাতে জাল ফেলতে খুব অসুবিধা হচ্ছে। বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের জাল ফেলা কমপ্লিট হয়ে গেছে। জালটা ওই যে নদীর মাঝ বরাবর
ঢিলে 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 ঢিলে।
পুরো কোমর সমান জলে নামতে হলো, জাল সেই মাঝখানে রয়ে গেছে, জালটা পায়ে টেনে নিয়ে আসার জন্য পুরো কোমর সমান জলে নেমে এখন নৌকা টেনে টেনে নিয়ে যাচ্ছি, আর কাকা দিকে জাল টেনে টেনে নিয়ে আসছে কানার দিকে। দেখা যাক আনা যায় কিনা।
তো বন্ধুরা কল্যাণদা ওই চলে গেছে কিন্তু। কল্যাণদা ঠিক আছে তো সব?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই জাল টানার জন্য আবার কল্যাণদাকে এবার নিচে নামা লাগলো, খুব কষ্ট হচ্ছে না?
হ্যাঁ একটু কষ্ট ও তো একটু হবে, মাছ ধরতে একটু কষ্ট তো করতেই হবে।
হ্যাঁ মাছ ধরতে গেলে কষ্ট তো একটু করাই লাগবে। আর ওই আমাদের জালের ছোল, প্রথম ছোল। জামাই মুড়ি চানা চলেছে, খাওয়া দাওয়া হবে নাকি?
বলো। মাখাও, খেয়ে নি, সকাল দিয়ে তো কিছু খাওয়া হয়নি।
কি করবা তুমি?
মাখাও মাখাও,
আচ্ছা জামাই এই না মুড়ি খাই না সকালে খাবার।
বলো। মুড়ি তো খাবো, এখনো মাছ ধরতে পারলাম না।
হবে হবে, জাল তো পাতা
হয়ে যাবে,
ওই তুই তো মাছ লাফাচ্ছে, মাছ লাফাচ্ছে, দুটো একটা করে মাছ লাফাচ্ছে।
আছে, মাছ তো
এইখানটা মাছ লাফালো, এইখানটা। কল্যাণ দা এক মুঠ মুড়ি খাই নেবা নাকি?
হবে না, আমরা কি লোক, মাছ হবে
হ্যাঁ সেটাই, আমার কি লোক।
না না না, এক এক মুঠ মুড়ি খাই নাও।
জলের মাছ না এখন বড়, বুঝলে তো, বন্যা গেছে না। ও বললাম জাল তুললে অনেক জল হয়েছে।
হ্যাঁ জল তুলে বা
হ্যাঁ
দেখো কি করবা, তুলবা?
তুলে নিলে হয়, জাল কম চলছে, এমনি জল জলের স্রোত কমে গেছে তো।
তা উঠে এসো, উঠে এসো। কল্যাণ দা মাছ আসতেছে তো, এই তো khaira mach,
হ্যাঁ মাছ ভালোই আসছে কিন্তু, এই তো দুটো তিনটে দুটো তিনটে করে আসছে।
এই এই যে ওই ফ্যাসা মাছ, চিংড়ি মাছ, ওই একটা ওই একটা ওই একটা বড় মাছ আসছে, আসছে মাছ আসছে।
দেখো ভালোই, এক জায়গায় তিন চারটে করে, তিনটে চারটে তিনটে চারটে করে আসছে মাছ। দিস মা, এরকম দিস.
এই দাও পার্শে মাছের সাইজটা দেখো একবার।
মাছ আসছে ভাই, ভালোই মাছ আসছে। দেখো ওই দেখো নিচে সাদা হয়ে গেছে, দেখো ওই জায়গাটা,
হ্যাঁ এই তো, তো বড় বড় পার্শে মাছ তো।
দেখো কাকা চলে না যায়।
ও একবার জালে ঢুকেছে আর ও যেতে পারবে? কি সাইজের পার্শে, আর উপরে পার্শে। কি বাদিস এগুলো?
এই দেখো তুমি কি বাদিস, এই দেখো নিচে দেখো, এই ভোলা মাছ ছাড়িয়ে গেছে কাকা।
নিচে কতগুলো? এই এই যে উঁচু করো, উঁচু করো, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
ধর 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 ধর, এই দেখো ভোলা মাছ ছাড়িয়ে গেছিল।
হুম,
ঠিক আছে, ঠিক আছে। মাছ দেখো,
যাও যাও, কেমন লাগে এইখানে দেখো মাছ, দেখো এই জায়গাটা
এইভাবে ঘুরো, ঘুরো, এইভাবে।
কেমন বলো?
সেই মাছ পড়েছে তো।
একদম এক জায়গা দেখো এতগুলো সীতাপাটি, খয়রা, ভোলা মাছ, এগুলো মাছ চলে যাচ্ছিল দিও।
মাছ টাছ তোলো।
এই দেখো, এই দেখো কি বেঁধেছে দেখো ভাই, ওই
এই তো, এইটুকু বাকি ছিল, সেই ট্যাংরা।
ওই দেখো
দেখো দেখো, ও
বাহ, সেই মাছ বাঁধিছে তো,
একদম একদম কেমন লাগছে বলো এবার?
সেই মজা, সেই মজা। মাছ দিতেও মজা লাগতেছে।
কি ট্যাংরা নাকি দেখো
আর কি লাগে।
একদম পোষায় গেছে এবার।
এদিকে মাছও বন্ধুরা দেখুন, আগা মাথা, জালের আগা মাথা মাছ। কল্যাণদার ওই দিকটাও তো অনেক মাছ আছে না?
হ্যাঁ আমাদের সাইডে মাছ আছে অনেক।
শীতে পাটিও বাদ যায় আজকে।
হ্যাঁ Sitapati আছে।
ছাড়ানো হয়েছে? কি করলে? একটা ট্যাং একটা ট্যাংরা মাছ ছাড়াতে যদি এতক্ষণ লাগবে।
দেখো আহ ট্যাংরা মাছ জালে পেয়েছি, বুঝতে পারছো?
সেই মজা, সেই মজা,
আমাদের জালে ট্যাংরা মাছ বাদে।
সেই মজা লাগতেছে আমার কাছে, ফাইন লাগতেছে।
শোনো কি বলতো, মাছ টানছিল, আমি ভাবছি সেই ইটের মাটিতে মানে ঘষা খাচ্ছে, খড় খড় করে টানছে, পুরো আগা মাথা জালে মাছ আছে।
আগা মাথা জালে মাছ, সেই প্রথম দিয়ে লাস্ট পর্যন্ত ভালোই মাছ উঠছে।
ভালোই মাছ,
আর সাইজ কিন্তু সব সেই বাঘা বাঘা সাইজ।
বাঁকা বাঁকা সাইজ,
নদীতে শুধু আসলে হবে না বুঝলে মোহন,
মাছ ধরতে হবে।
হ্যাঁ
টাইম জানতে হবে, কখন নদীতে জাল দিলে মাছ হবে
সেইটাই, আমরা তো অত খুবই অতটা জানি না।
অত বুঝি না, তুমি রইছো
জানতে হবে,
হ্যাঁ এই তুমি তুমি এখন শিখিয়ে দেবো না সব। এই মাছ শুধু এখন তেলে ভাজা দিয়ে কষতে হবে, কি স্বাদ লাগবে।
কষ্ট। আসলে খুব ভালো হতো। দেখো তুমি একটু ক্যামেরা ধরো, জলে ধরো, দেখো মাছ দেখো সাদা, পুরো জল সাদা হয়ে গেছে।
হ্যাঁ সাদা সাদা কি কি অবস্থা,
এই দেখো, দেখো সব তুলছি, দেখো, এই দেখো, দেখো
শীতে পাটি না? ও বাবা কি মাছ, আমার এদিকে মজা হয়ে যাচ্ছে।
কি লোক
আমরা কি লোক সেটা বুঝতে হবে আগে, কি লোক আমরা।
মাছ হেভি মাছ, হেভি মাছ। এইদিকে দেখো কল্যাণ দা, জামাই আবার দেখো কি তুলেছি, দেখো
হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, মাছ দেখতে পাচ্ছি আমি।
কি সাইজের মাছ।
বুঝলে মোহন, এই জালটা কতদিন লেগেছে বানাতে জানো?
হ্যাঁ
দু মাস। শুধু জাল কেটে বুনে আবার জাল ফিটিং করতে হয়েছে।
এইবার দেখো মাছটা, দেখো মাছটা দেখো শুধু।
দেখো মোহন ভাই,
হ্যাঁ কি মাছ,
বন্ধুরা মাছ দেখুন বন্ধুরা। তো বন্ধুরা এরকম সুন্দর সুন্দর মাছের ভিডিও দেখার জন্য আপনাদের কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আর সত্যি কথা যেটা, আপনারা কিন্তু আমাদের চ্যানেলটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। এই জিনিসটা আমাদের একটা নতুন চ্যানেল বন্ধুরা, আমাদের একটু সাপোর্ট করবেন যাতে আমরা আরো ভালো ভিডিও করতে পারি, কি তাই তো?
একদম একদম
মাছ যা বেঁধেছে আগে মাছ ছাড়িনি ওখানে।
সত্যি বলতে বন্ধুরা তো মাছ আর সব কিন্তু সাইজের সাইজের মাছ, একটাও ছোটখাটো কোনো মাছ নেই।
সব সাইজে, সব গ্রেট সাইজ।
না তাহলে সব ছাড়াও, পিছনে মাছ দিতে হবে আবার, বুঝলে?
তুমি মাঝে তুমি মাঝে তুমি মাঝে দিও,
আমিও পড়েছি এক জ্বালায়, কি জ্বালায়, এদিকে ভিডিও করবো না মাছ মাছ দেবো, মাছও পড়েছে সেরকম সাইজের।
ভিডিও করবো না মাছ ক্যামেরা ধরবো। বন্ধুরা আমাদের জাল কিন্তু উঠে গেছে, আর আঁচলে আঁচলেও দেখো মাছ, আঁচলেও সাদা হয়ে আছে আজকে, পুরো একদম সোনায় সোহাগা হয়ে গেছে আজকে, সত্যি সত্যি সোনায় সোহাগা আমাদের।
এই তো আজকে পুরো সোনায় সোহাগা, আগা মাথা মাছ, একটা জায়গা কোনো ফাঁকা যায়নি
প্রতিদিন আমাদের লাস্টে বলতে হয় মা আঁচলে মাছ দাও, মা আঁচলে মাছ দাও, আজকে আঁচলেও মাছ দিয়েছে।
আজকে, বলা লাগেনি।
চলো দেখো লাস্টে এখনো মাছ উঠছে, কি লোক, ওই দেখো ওই লাস্টেও মাছ, এখনো মাছ।
ওই দাও ওই দাও লাস্টে এখনো মাছ, আমরা কি লো এখনো মাছ,
এই দেখো এক, এই দেখো আঁচল দেখো, আঁচল দেখো, আঁচল দেখো।
বাহ বাহ, এইরাম এইবার হচ্ছে, এইবার হচ্ছে, এইবার হচ্ছে, এইরাম মাছ হলে কেটা আসতে না চায় বলো নদীতে।
এটা খুলে হয়ে যা, খুলে হয়ে যা।
মোহন ভাই, এই যে মাছটা দেখেছো, এই মাছটা কতগুলো কালার দেখো মাছটা, আমি কিন্তু এই মাছটা দেখিনি কিন্তু আগে।
হুম এই মাছটা মানে কি মাছ কি বলতো, এটা অন্যরকম দেখতে।
কি মাছ কাকা এটা তুমি দেখেছো?
এটা বেলে মাছ।
বেলে মাছ?
হ্যাঁ,
হ্যাঁ এই প্রজাতির কিন্তু বেলে মাছ, এই প্রজাতিটা একই রকম কিন্তু এর কালারটা অন্যরকম, কিন্তু তিন চার রকমের কালার রয়েছে এতে।
আমি কিন্তু এই প্রজাতির বেলে মাছ আমি আগে দেখিনি। কতগুলো কালার দেখো গায়ে মাছটার। আর বন্ধুরা আজকে কিন্তু আমরা এই যে যে মাছগুলো পেয়েছি, এই যে আমাদের সম্পূর্ণ মাছ,
হ্যাঁ খয়রা জালে এখন তো বড় বড় জালের মাছ বাকি।
খয়রা জালের মাছ। আরে এখনো তো ওই জালটা তোলা হয়নি ওটা। হ্যাঁ ওটা সন্ধ্যার সময় তুলবো, দেখা যাক।
তাহলে চলো ঘাটের দিকে চলে দিয়ে বইটা
হ্যাঁ চলো ঘাটের দিকে চলে যাই বেদি কাকা, চলো ঘাটের দিকে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যায় আসবো আবার।
আর আসতে হবে সন্ধ্যার দিকে, তাই তো? আচ্ছা
সন্ধ্যায় এসে জালটা তুলবো।
হুম চলো। তো পাহাড়ি গাছের মতো লাগছে পাতা,
এই তো শুধু পাতা লাল নীল সবুজ কত রকমের রং লাগবে, সব রকম রং রয়েছে।
সেইটাই তো মানে Sundarban এ সত্যি সৌন্দর্য এই গাছে।
হ্যাঁ গাছ এখানটা আবার লাল, উপরে লাল, মধ্যখানে হলুদ, আবার নিচে সবুজ।
এই দেখো এটা কি কেমন হলুদ টাইপের গেরুয়া গেরুয়া পাতা। তো বন্ধু চলে এসেছি কিন্তু আমরা ঘাটে, নৌকো তোলা হয়ে গেছে। এবার যাবো বাড়িতে, আর আসবো সেই সন্ধ্যার সময় আমাদের সেই বড় জালটা চেক দেওয়ার জন্য। বন্ধু ভাই চলো তাহলে বাড়ির দিকে,
হ্যাঁ হ্যাঁ চলো বাড়ি চলো, খিদে পেয়ে গেছে, যাই খেতে হবে।
চলো। তো দেখা হচ্ছে আমাদের সেই বিকালে।
তোমরা আমি তো সকালে আসতে পারিনি, আমার একটু কাজ ছিল বলে আমি বাড়ি ছিলাম না। আর কল্যাণ ভাই, মোহন ভাই আর বাবা এসে জাল পেতে দিয়ে গেছে, আর খয়রা জালও ভালো মাছ পেয়েছে, বাড়ি নিয়ে গেছে দেখলাম। তো এখন যাচ্ছি বড় জালটা চেক দিতে, কটে জাল। আর এই জালটা বাবা হাতে বুনেছে।
কটার জাল?
কল্যাণ ভাই মাছ হবে তো?
হ্যাঁ একদম।
তখন আমরা ঝটঝট করে চলে যাবো জালের কাছে। তো যে জালের কাছে দেখা যাক কি মাছ হচ্ছে, আজ নতুন জাল পেতেছি।
হ্যাঁ
কাকা এই জাল তো আমাদের প্রথম পাতা হলো, পেতেছো না আগে?
বলো। হ্যাঁ হ্যাঁ, আগে অনেক আমি তো এই জালেই মাছ ধরতাম।
তা তুমি কত বড় মাছ ধরেছো সব থেকে বড় এই বাজারে?
এই জালে মাছ পেয়েছি ভেটকি মাছ সাতাশ কিলো।
আরে সাবাস, সাতাশ কিলো মন ভাই।
ওইরকম একটা পাই গেলেই হবে।
কৌশিকের বাবা আমি তিনজনে জাল দিতে গেছি রাস পূর্ণিমার করে।
হ্যাঁ
তা ওইরকম জাল, তার মানে তিনশো হাত জাল একটা গ্রাফি, তার মানে পঁয়ত্রিশ কিলো গ্রাফি।
হ্যাঁ
তা মাছ পেয়েছি তোমার সাতাশ পিস এক জালে।
সাতাশ পিস ভেটকি সব।
হ্যাঁ, ভোলা মাছ পেয়েছি বারো পিস।
এ সাবাস।
আর তখন সেই যে জাওয়া ভেটকি না, যেগুলো জাওয়া ভেটকি বলা হয়, যেগুলো হীরা বলে এখন, তিন কিলো সাড়ে তিন কিলো এরকম করে সাইজ।
হ্যাঁ যা ভেটকি বলি যেগুলো,
আর ভেটকি মাছ পেয়েছি পাঁচখানা ছখানা।
তখন যাওয়া ভেটকির দাম ছিল না বেশি না,
না না, তখন কত তিনশো টাকা চারশো টাকা কিলো।
আর এখন একটা ওই সাইজে যাওয়া ভেটকি বলে মন ভাই
তুমি ওইরকম একটা ধরে দাও এবার, তারপর দেখতে যাবে।
তোমার বড় লোক করে দেবো। চলে আসলাম কিন্তু চলের কাছে প্রায়।
তোমরা ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি জালের কাছে, আর কল্যাণ ভাই দাঁড় খুলে দিয়েছে। এখন আস্তে আস্তে চলে যাবো মাছ বরাবর, আর ওইখানে গিয়ে জালের ছোল ধরে জাল টানতে টানতে চলে যাবো পাড়ে। কল্যাণ ভাই বড় মাছ তুলতে হবে কিন্তু।
হ্যাঁ মা, মা গো মা দিস মা। কই গো মা মাছ, মাছ কই মা?
ও কল্যাণ দা, মাছ তোলো, মাছ তোলো।
ও ও মা, মাছ দাও মা, মাছ দাও। প্রথমবার জীবনে প্রথমবার জাল ফেলেছি ও মা। বন্ধুরা কি বলবো, প্রথম দিন জাল পেতেছি, প্রথমবার জাল এই জাল পেতেছি, কিন্তু কোনো মাছ পেলাম না। ঠিক আছে, আজকে হয়নি, পরের দিন হবে, জালটা আবার পেতে রাখবো, কালকে সকালে আবার চেক হবে, তাই তো মোহন ভাই?
হ্যাঁ বন্ধুরা এখন ছোট নৌকা বুঝতেই পারছো, আর এখন জাল পাতার জন্য আমাকে যেতে হবে মাথায় বইটা টানতে, আর বাবা আর কল্যাণ ভাই ফেললো, আর মোহন ভাই থাকবে মাঝিতে।
একদম একদম।
চলো কল্যাণ ভাই, বাবা তাহলে চলো জালটা ফেলে নি।
হ্যাঁ চল। বলো
তো বন্ধুরা এখন চলে যাবো আমরা বাড়ির দিকে, আর এখন আপাতত টাটা, গুড নাইট। তো বন্ধুরা শুভ সকাল, আর আমরা চলে এসেছি এখন জালে গেছে, আর কল্যাণ ভাই জালে ফল ধরে নিয়েছে, আর এখন কিন্তু আমাদের সকালের চেকটা পড়বে।
মা, মা গো মা, দিস.
তো বন্ধুরা আমাদের গ্রাভিতে উঠে গেছে, আর এবার কিন্তু আস্তে আস্তে আমাদের জাল টানাবে, আর রাতের চেকে একদম মাছ হয়নি, দেখা যাক সকালের চেকে কি হচ্ছে। মাঝি ভাই হবে তো?
হ্যাঁ দেখা যাক কি হচ্ছে।
কল্যাণ ভাই আর বাবা রেডি জাল টানার জন্য। বাবা নাও তোলো তোলো, সকালে দুটো একটা মাছ তোলো, বড় বড় দেখে মাছ তোলো।
বলো।
জেলিফিশ দেখো, শুধু জেলিফিশ আর জেলিফিশ, দুটো বেঁধেছে একসাথে।
সাগর কাঁকড়া। রাতে যখন চেক দিয়েছি তখনও মাছ হয়নি, আর সকালে যখন চেক দিলাম তখনও মাছ হয়নি, আর দুটো সাগর কাঁকড়া হয়েছে, তো ওই দুটোকে ছাড়িয়ে ছেড়ে দিতে হবে। আর সব বেঁধেছে এই যে ফুলকপি,
মাছের জাল দিয়েছি আর কি বেঁধেছে দেখুন, সাগর কাঁকড়া গায়ে নোনা লেগে গেছে দেখুন, চলে যাচ্ছে।
সাগর কাঁকড়া
সাঁতার কাটে কি হবে না হাটে এরা?
সাঁতার কাটে হাটে নিচে।
ও সাঁতার কাটে কিরকম, সাঁতার তো কাটছে।
তো বন্ধুরা আমাদের জাল চেক দিলাম, আর সকালে আর রাত্রে চেক দিয়েছি, একটা মাছ হয়নি, কিন্তু জালটা আবার পেতে আমরা বাড়ির দিকে এসেছি, এসে নৌকা ঠেলে তুললাম, জল নেই, জল শুকিয়ে গেছে। তো এখন চলে যাবো আমরা আমার বাড়ির দিকে, আর বাড়ি যেতে যেতে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে
অবশ্যই
তাহলে অবশ্যই করে আমাদের
অবশ্যই সাবস্ক্রাইব
করে সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
করে দেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ
তো দেখা হচ্ছে,
পরের ভিডিওতে
থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।